আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন গরুটি অনেক কাঁপতেছে। গরুকে হঠাৎ করেই গায়ে জ্বর চলে আসছে, কাঁপাকাঁপি করছে। গরুওয়ালা ফোন দিয়েছে যে গরু অনেক কাঁপাকাঁপি করছে। দেখতে পাচ্ছেন গরু অনেক কাঁপছে, মাংস কাঁপিচ্ছে। তো ঠান্ডা জনিত কারণেই মূলত সমস্যা হয়েছে। তো আমি প্রথমে টেম্পারেচারটা মেপে নিচ্ছি এবং পিঠে কোনো সমস্যা আছে নাকি সেটাও দেখতেছি। তারপরে চিকিৎসা দিতে হবে, কেননা গরুর চিকিৎসার ক্ষেত্রে টেম্পারেচার অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। টেম্পারেচার না দেখে চিকিৎসা করাও খুব মুশকিল, কেননা ঠিকও না। টেম্পারেচার একশো ছয় ফারেনহাইট। তো আমি প্রথমেই অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন অ্যাস্টাভেট দিয়ে দিচ্ছি এবং যেহেতু জ্বর আছে অনেক, সেজন্য মেলভেট মাংসে দিয়ে দিচ্ছি। অবশ্যই চিকিৎসা করার সময় রোগ নির্ণয়টা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। রোগ নির্ণয় সঠিক না হলে চিকিৎসা দেওয়া যাবে না। তো এরপরে রেনামাইসিন বা ইট্রাসিন হান্ড্রেড অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। এছাড়াও মুখে খাওয়ানোর জন্য ফার্স্ট বেড ট্যাবলেট এবং পেটে যদিও কোনো সমস্যা নেই, তারপরে এনজাইম পাউডার স্টমাভেট দিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।